Hi friend, welcome back to my channel. তো দেখো আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। প্রতিদিনই সকাল থেকে বা দুপুর থেকে ভিডিও শুরু করি, আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে ভিডিওটা শুরু করি। সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম আর আলুর পরোটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে রাত্রে হয়েছিল আলুর পরোটা আর হচ্ছে লাচ্ছার পায়েস। পায়েস নাকি বলে লাচ্ছা, যাই হোক দুধ দিয়ে সেদ্ধ করা, ওটাই হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া। চলে এলাম পরের দিন সকালে। কালকে
আর আজকে সকাল সকাল রান্না হচ্ছে বাটার চিকেন। বাটার চিকেন আর কাবলি ছোলা চানা মশলা আগে হয়ে গেছে, এখন হচ্ছে বাটার চিকেন। আর আমি করেছি পরোটা। তা সেই পরোটার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। আজকে দুপুরে সবাই পরোটা খেয়েছে, সবার জন্য পরোটা হয়েছিল। আর এখানে আমার যা রান্না করছে butter chicken.
Hi friend, welcome back to my channel. তো আজকে ভিডিও শুরু করছি। এখন বাজে দুপুর দুটো। সারাদিন প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, প্যারাসিটামল খাচ্ছি আর মোটামুটি একটু করে জ্বরটা মানে ব্যথা ট্যাথাগুলো কমছে, আর একটু করে কাজ করছি। আর আজকে তো দুপুরে ভাত কিছু ভাত হয়নি, রান্না হয়েছিল বাটার চিকেন আর চানা মশলা, আর হয়েছিল পরোটা। সবাই বাড়ির সবাই পরোটা খেয়েছে আজকে দুপুরে। আর এখন এই যে চানা মশলাটা অনেক সকালে হয়েছে, তো ওই জন্য গরম করতে এলাম। বাটার চিকেনটাও গরম করতে হবে। আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বর এখনও বাড়ি আসেনি, ও খেতে আছে। আর আজকে হঠাৎ করে সবাই রাতটা দুপুরে পরোটা কেন, আমাদের যে কলকাতা থেকে দাদা দিদি আসে, তারা এসছিল কলকাতা থেকে, তাদের জন্য আজকে জলখাবারে হয়েছিল বাটার চিকেন আর হচ্ছে চানা মশলা আর পরোটা। তা ওরা তো খায়নি, ওদের ট্রেন ছিল সাড়ে এগারোটা না বারোটার সময়, তো ওরা তাদের করে প্যাকিং করে নিয়ে চলে গেল। ওরা হোটেলে ছিল, তারাপীঠে লজে ছিল।
বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পরে যে এইটুকু বেঁচেছে তা ভাবলাম গরম করে নিই, কারণ গরমের দিন তো সকাল সকাল রান্না হয়েছে, নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি এখন গরম করতে চলে এলাম। আর চিকেনটাও গরম করা হয়েছে, এখন গরম করে দুটো রাখবো। আর রাত্রে কী হয় না হয় সেটা যদি পারি তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। শরীর যদি ঠিক থাকে তো রাত্রে খাবার দাবারও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে দুপুরে যেহেতু ভাত খাওয়া হয়নি, তো আশা করি ভাত হবে রাত্রেবেলায়। আমাদের ভাত না হলে চলে, কিন্তু বাবা মানে আমার শ্বশুর মশাই ভাত না হলে থাকতে পারে না, ভাত লাগে একবার।
এই যে বাড়ি হচ্ছিল, এই বাড়ির ছাদ ঢালাই হলো আজকে, এই মাত্র মিষ্টি দিয়ে গেল আমাদের ঢালাইয়ের জন্যে। ঠিক আছে, এই ছাদটা ঢালাই হলো। বেসিনে বাসন জড়ো হয়ে আছে, বাসনগুলো নামাবো। আর ওই দাদা দিদিরা চলে গেছে, এসে এসে বসতে পারিনি আজকে বেশিক্ষণ, কারণ ওদের লজ থেকে বেরিয়ে আসতে অনেক দেরি হয়েছিল। ওখান থেকে এসে এসে আবার চলে যেতে হলো। তো পরের টাইম এলে তোমাদের সঙ্গে পরিচয় করাবো। ওরা ওই দাদা দিদি দিদির মেয়ে ওরা এলে আমার সাথে আমাদের সাথে দেখা করে যায়। হলেও মানে দেখা না করে বাড়ি যায় না, আমাদের সাথে দেখা করে তারপরে বাড়ি যায়। আর মা মারা যাওয়ার পরে প্রথম এলো।
বন্ধুরা এখন বাজছে সাড়ে ছটা, সাড়ে সাতটা, পৌনে আটটা মতন। তো এবার আমার একটু খিদে খিদে পেয়েছে, তাই ভাবলাম একটুখানি এই যে কাবলি ছোলার যে চানা মশলা ছিল ওটা দিয়ে একটু মুড়ি খাই। যে বন্ধুরা আজকেও শুরু হয়েছে বৃষ্টি, আর এই যে বিদ্যুৎ চমকানো দেখতেই পাচ্ছ। তো তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে রাত্রে আমাদের ভাত রান্না হচ্ছে, এমনিতে তো আমাদের রাত্রে ভাত হয় না, ভাত খুব কম হয়। তো আজকে যেহেতু দিনে ভাত খাওয়া হয়নি সব, তো সবাইকে জিজ্ঞাসা করা হলো, বললো সবাই ভাত খাবে আর বৃষ্টি হচ্ছে তো ওই জন্য ভাতটা খাবে, গরম থাকলে আবার খেতে পারতো না। আর দেখছো বন্ধুরা কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে। আমি এখন এই যে বন্ধুরা রাত্রে খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ আলু সিদ্ধ, বেগুন পোড়া, আর হচ্ছে ডাল, আর আর হচ্ছে ডিমের অমলেট, আর দিনেকার একটু চিকেন ছিল, এই যে চিকেন, এটা দিয়ে খাওয়া হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।